আজকে চলে এলাম মেয়ে আর আমি চিকেন মোমো খেতে। তো এখানে ক পিস দিচ্ছ দিদিভাই? 7 পিস। ও আচ্ছা, ধর। 7 পিস মোমো 50 টাকা। চল দেখিস পরে না যেন। স্যুপ দেবে না? তাই তো, স্যুপটাই হচ্ছে মেন। তুই খা একটা।
খাও আগে।
আমি আগে খাবো। বাবা কি গরম গো, দেখেছো কিরকম ধোয়া উঠছে।
তুমি স্যুপ খাবে তো?
স্যুপ না হলে ড্রাই ড্রাই লাগছে। নে তুই খা এবার। ভালো স্যুপ দিয়ে খা, স্যুপ দিয়ে। এই যে স্যুপ দিচ্ছে।
বসে খা।
বস ওখানে, বস, ওইদিকে যা, বসে খা। দেখি ধর ক্যামেরাটা কই আমারটা। আমি কোনটা খেয়েছিলাম?
খেয়ে নিয়েছি।
খেয়ে নিয়েছি? দাঁড়া, আমি এবার এক পিস খাবো। দেখি এবার স্যুপ দিয়ে খাই কেমন লাগে। প্রচন্ড গরম। একটু সস দেখি বাবা, হয়ে যাবে। সস না হলে আমার ভালো লাগছে না। ঠিক আছে।